গুরুত্বপূর্ণ দুইটি ইবাদত কোরবানি এবং হজ। এমন কোনো ইবাদত নাই যেই ইবাদতকে আমরা বিদাত মুক্ত করতে পারছি। কোনো না কোনো বিদাত আমরা যুক্ত করে রাখছি এই দেশের মানুষ আমরা, এটা আমাদের জন্য কষ্টের। তো এই কোরবানি আমাদের সামনে রয়েছে। কোরবানির পশুর গঠন, কোরবানির পশু কত টাকা দিয়ে কিনলেন এই পরিমাণের থেকে আল্লাহর কাছে তাকওয়াটা বেশি জরুরি। বোঝা কি যাচ্ছে? তাকওয়াটা বেশি জরুরি। একই সঙ্গে আপন মায়ের পেটের দুই ভাই কোরবানি দিচ্ছে, একজন কোরবানি দিয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পেরেছে, আরেকজন কোরবানি দিয়েছে নেকির পরিবর্তে পাপ হয়েছে। হতে পারে কিনা বলেন তো দেখি। কোরবানি হচ্ছে একদিকে, আর একদিকে হুজুরের হাতে ছুরি দিয়ে কাগজে লিখে দিয়েছে আব্দুর রহিম, আব্দুল্লাহ, আব্দুল ফারুক, ইমরান, অমর, এরকম বিভিন্ন নাম দিয়ে বলতেছে চার নামে কোরবানি, তিন নামে আকিকা। মিশায় ফেলেন না, ওদিক ভুল দিতে পারে, ভালো করে ক্লিয়ার করে পড়ে বলে দেন। তখন এই পাগল হুজুর চাকু হাতে করে বলতেছে অমুক অমুকের বাপ, অমুক অমুকের মা, অমুক অমুকের পক্ষ, অমুক কোরবানি একটা, অমুকের নামে আকিকা, বহু কিছু লাগায়, ওর ভিতর আবার মরা মানুষের নামে ঢোকা দিছে। এটা একটা মাসালা। মরা মানুষের নামে কোরবানি চলে কি চলে না, সালাফদের ভিতরে দ্বিমত আছে। তবে কেউ কেউ বলেছে হ্যাঁ ঠিক আছে চলবে, তবে ওই অংশটুকুন যে কোরবানি দিচ্ছে সেও খেতে পারে না, সরাসরি ওই পুরো অংশটুকুন চলে যাবে সাদাকা, ফকির মিসকিন খাবে, মনে থাকবে। আপনি কত বড় পাগল, আপনি এত কষ্ট করে একটা কোরবানি দিচ্ছেন, ওর ভিতরে একটা লোক মরা মানুষের নামে ঢোকা দিচ্ছে, মানে গোস্ত ভাগ করবেন কিভাবে, কার অংশ কিনা খায় এই সাতজন? এখন এই পুরাটা ভাগ করে দিয়ে দেওয়া লাগবে, ওই অংশটুকুন যাতে সমাজেও না যায়, ঢালাও ভাবে কোথাও না যায়, এটা ডাইরেক্ট ফকির মিসকিনের হক। এই জন্য মৃত মানুষের নামে কোরবানি দেওয়া, হজ করা, মৃত মানুষের নামে ইবাদত বন্দিগি করার চাইতে জীবিত মানুষের বেঁচে থাকাটা দিনের উপরে বেশি জরুরি। তাদের জন্য সাধারণ সাদাকা করবেন রাত দিন, কোরবানির সাথে সম্পর্ক কি? এমনি দান সাদাকা করবেন আর বলবেন আল্লাহ আমার আব্বাকে তুমি ক্ষমা করো, ব্যাস, মনে থাকবে ইনশাল্লাহ। দুই, কোরবানি কোনো ব্যক্তির নামে হয় না। মানুষ জেনেও শিরক করে, না জেনেও শিরক করে। ওমা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, আল্লাহ ব্যতীত অন্য কোনো কিছুর নামে কসম করলে যেমন শিরিক, আল্লাহ ব্যতীত অন্য কোনো কিছুর নামে জবেহ করলে তেমন শিরিক। হিন্দুর দোকান থেকে সিরা খান, প্রয়োজন যদি হয়, যদি নাই থাকে অন্য কেউ, মুড়ি কিনে খান, একটা কলা খান, একটা রুটি কিনে খান, একটা চা খান, গরুর গোস্ত খান, নাকি বলেন? মুরগির গোস্ত খেতে পারবেন না, কারণ উনি যখন জবেহ করেছে তখন আপনি ছিলেন না, কাকে দিয়ে জবেহ করা হয়েছে। আর উনি আপনার বিসমিল্লাহ আল্লাহু আকবার 4000 বার বললেও কোনো কাজ হচ্ছে না, কারণ তার ইমানই নাই। আল্লাহ ব্যতীত অন্য কোনো কিছুর নামে জবহকৃত পশুর পানি খেতে পারবেন আপনারা মাংস? তাহলে যখন আপনি বললেন যে আব্দুল্লাহর নামে কোরবানি, আর অমুক আমেনা খাতুন অমুকের নামে আকিকা, আর অমুক মরা বাপের নামে হলো আপনার মরার জন্য দিলাম, এই যে অনেক কিছু বললেন, ব্যক্তির নামে কোরবানি হয় না ব্যক্তির পক্ষ থেকে কোরবানি হয়?
মনে মনে থাকবে, এটা রিডিং পড়ার কি আছে, ওযু করার মতো, ওযু করছেন হয়ে গেল যে জুমার নামাজের ওযু। এটা ভিতরে থাকবে যে আল্লাহ আমি আব্দুল্লাহর পক্ষ থেকে কি আমার চাচার পক্ষ থেকে, মায়ের পক্ষ থেকে আল্লাহ আপনার নামে কোরবানি দিলাম। কার নামে কোরবানি? কার নামে হবে? আল্লাহর নামে। তিন, কোরবানি নিজেরটা নিজে করবেন, কথা বোঝেন না, নিজেরটা নিজে করবেন, এটা মনে থাকবে ইনশাল্লাহ। আর আমার শ্বশুর বাড়ি একবারে এই বর্ডারের ওই পারে, একবারে কোনায় ওই পাশে আর কি, জায়গার নাম থাক জানা বলেন না। তো সেখানে আমার শ্বশুর গত 2 বছর আগে বলতেছে, ঈদের নামাজ পড়লাম, এটা বড় আতঙ্ক ধরা দেশে হুজুরকে। শেষের দিকে বলতেছে, এত কষ্ট করে নামাজটা পড়লেন, ঈদের একটা দিন, পারেন তো বাড়িতে একা একা কোরবানি দিয়ে কোরবানিটা নষ্ট করে দিয়েন, চুপ করে বসে থাকেন, আমরা সব বাড়িতে যাব ঠিক মতো। বহু দোয়া আছে, বহু কিছু নিয়ম কানুন আছে, আন্দাজে যাই বিসমিল্লাহ বলেন না, কোরবানিটা নষ্ট করবেন না। তো কয় বহু জানা লোকও আতঙ্কে আছে, বসে থাকি, থাক তাহলে ঝামেলা বসেই থাকি, 12টা বাজে গেছে, হুজুর ঘুরতেছে কোন জায়গাতে কখন আসবে, প্রতি কোরবানি প্রতি ভাগে থেকে উনি নাকি 70 টাকা না 40 টাকা পায়। এই রোগী যদি মুখ দিয়ে বলতো, আপনি দেন, আপনার বউ দিক, আপনার মা দিক, আপনার বোন দিক, আপনারা নিজেরটা নিজেরা বোঝেন গা, যদি নাই থাকে কোনো মানুষ তাহলে আমি হুজুর কেন, যে কোনো একটা লোককে দিয়ে দিয়াতে পারেন। এখানে আলেম ঢুকলো কিভাবে? যে কাউকে বলতে পারেন, ভাই আমি তো পারতেছি না, আমার সমস্যা, ভাই আপনি একটু দিয়ে দেন তো দেখি, বা আমাকে দিয়েও দেওয়াতে পারেন। কিন্তু এটা হলে আপনি যখন অপারগ হবেন তখন নিজেরটা নিজের কোরবানি দিবেন, দরদ বাড়বে। ও জানেই না, ও নোয়াখালী থেকে ফোন করে বলতেছে যে 50 বাজেট দাও, 7 ভাগের 1 ভাগ মেরে দাও, গরু কোনটা তাও দেখে না, জানে না, ওর পর মায়াও নাই, কিছুই নাই, হুজুরকে দিয়ে কোরবানি, মাংস খালি ফ্রিতে ঢুকছে, ও আসার পরে দেখতেছে কয় পোটলা আছে, ব্যাস শেষ। এটা ইবাদত। নিজে এটা দেখছে, লালন পালন করছে, খাওয়াইছে, চোখের সামনে ওটা দরদ নিয়ে আল্লাহর নামে কোরবানি করেছে, ওই কোরবানির মাংস বসে থেকে বন্টন করে মানুষকে দিয়েছে, কত ভালো হতো না? তাহলে কিছু জিনিস শিখবেন, মরা মানুষের নামে কোরবানি যদি দেন তো অংশ পুরাটা আলাদা করবেন, মনে থাকবে। আর না দেওয়ার চেষ্টা করবেন, জীবিত মানুষের পক্ষ থেকে দেন আল্লাহর নামে, আর ওনার জন্য ক্ষমা প্রার্থনা করেন আল্লাহর কাছে, সাদাকা করেন। 2, আল্লাহর নামে কোরবানি হবে, কোনো ব্যক্তির নামে না, কোনো কাগজ লিখবেন না ইনশাল্লাহ।